বিয়ের পর শ্বশুরবাড়িতে এসে দেখলাম যে এখানকার গ্রসারিগুলো সমস্ত কিছুই অনলাইনে অর্ডার করা হয়, আর এই বিষয়টা আমার বেশ ভালো লেগেছিলো। তো আমাদের এই মাসের গ্রসারিটা আসতে একটু লেট করেছে, কারণ একটু লেট অর্ডার করা হয়েছিল আর ওরা দিতেও ভীষণ দেরি করছে। আগে এক দুদিনে ডেলিভারি দিত, এখন প্রায় সাত আট দিন লাগাচ্ছে। তো আজকে সকালবেলায় সমস্ত জিনিসগুলো চলে এসেছে, বাট আমাদের একটু আজকে বিজি স্কেডিউল ছিল, তাই আমার এই কাজগুলো করা হয়নি। তো এখন এটা আমি সব কিছু অর্গানাইজ করতে বসলাম। তো প্রথমেই যেটা, সেটা হচ্ছে তেল। আমাদের প্রত্যেক মাসে প্রায় পাঁচ প্যাকেট তেল লাগে, আমরা চারজন মানুষ, কিন্তু এই মাসে আমি একটু হেলদি খাবো সেই জন্য এক প্যাকেট কমিয়ে দিয়েছি, তিন প্যাকেট এনেছি রিফাইন তেল আর এক প্যাকেট এনেছি সর্ষের তেল। চাল আর আটাটা আগে এসেছিলো, কিন্তু এগুলো যেহেতু একটুখানি ওজনে ভারী, তো সেই জন্য আমার হাজব্যান্ড এগুলো আগেই নিচে নামিয়ে রেখেছে, এগুলো পরে ওই আবার আমাদেরকে ঢালতে সাহায্য করবে। আর এদিকে বিস্কুট রয়েছে, আর এই গুড ডে বিস্কুটটা এইবারই আনিয়েছি, নয়তো আমাদের থিন অ্যারারুট বিস্কুটটা কমন। এছাড়াও ক্রিম কেকার, তারপরে টোস্ট, এই সমস্ত কিছু আনা হয়, বাট একটু স্বাদ বদলের তো ইচ্ছা হয়ই, সেই জন্য এই চকলেট গুড ডেটা এবার আনানো হয়েছে। আর এইদিকে রয়েছে চা, চায়ের দুধ, যেগুলো ছাড়া দিন শুরুও হয় না শেষও হয় না। টাটা টি গোল্ডটাই আমাদের আনা হয়, বাট আমার হাজব্যান্ড এবার বললো যে এই নতুন চাটা একবার ট্রাই করে দেখো, তো ভাবলাম ঠিক আছে নিউ ট্রাই করা যেতেই পারে। আর এদিকে ময়দা রয়েছে। এবার সাধারণত আমরা যা যা ইউজ করি সেগুলো একটু ওলট পালট কেনা হয়েছে। যেমন দেখো এই ঘি, ঘিটা আমরা পছন্দ করি রেড কাউ, রেড কাউয়ের ফ্লেভার এবং টেক্সচার এই দুটোই আমাদের ভীষণ পছন্দ, কিন্তু সেটা এবার আউট অফ স্টক ছিল, সেই জন্য আমুলের ঘি নেওয়া হয়েছে। এইবার সারাদিন ঘুরতে ফিরতে একটু তো মুখ ছুকছুক করেই, সেই জন্য প্রতিবারের মতো এবারও মুখরোচক চানাচুরটাও আনা হয়েছে। আর এইবার যেটা আমি তোমাদের দেখাবো সেটা আমার সব থেকে বেশি পছন্দের, সেটা হচ্ছে ইপ্পির এই পাউচ। কেউ যদি আমাকে বলে যে নুডলসের মধ্যে তোমার সব থেকে পছন্দের কি, তো আমি এক কথায় চোখ বুজে বলে দিতে পারবো ইপ্পি। এর মশলাটাই আমাকে ভীষণ অ্যাট্রাক্ট করে। এই মাসে বেসনও আনা হয়েছে। বেসনটা আমাদের প্রতি মাসে লাগে না, বাট দু মাস অন্তর তো একটা প্যাকেটের প্রয়োজন হয়ই একটু ভাজা পোড়া খাওয়ার জন্য। আর অনেক রকমের ডাল আসে। আমি এই বাড়িতে এসে দেখলাম যে এরা নানান রকমের ডাল খেতে পছন্দ করে, বাট বিয়ের আগে আমি যখন মায়ের কাছে থাকতাম তখন মুগ, মুসুর, মটর আর ছোলা এই চারটে ডালের সাথেই আমি পরিচিত ছিলাম। বাট এখানে এসে দেখলাম বিউলি, উড়াদ, তুর, নানা রকমের ডালই এখানে রান্না করা হয়। আর সব ডালের মধ্যেই মুসুর ডাল যেহেতু বেশি রান্না হয় হয়তো সবার বাড়িতেই, সেই জন্য এটা আমি দেড় কিলো আনিয়েছিলাম আর এটা দুটো প্যাকেটে এসেছিলো। এরপরে নুন ছিল, যেটা ছাড়া রান্না হবেই না। আর এই যে আমন্ড আর কাজু বাদামের প্যাকেটটা দেখছো, এটা আমার শ্বশুরমশাইয়ের জন্য। আর এই যে কাবলি ছোলা আর চিনি, এই দুটো খুব ভালো ডিলে পেয়েছিলাম, সেই জন্য একটু বেশি করেই নিয়ে রেখেছি। আর এইবার আরেকটা যেটা নতুন জিনিস আমি আনিয়েছি সেটা হচ্ছে পোস্ত, কারণ নিরামিষ দিনগুলোতে পোস্ত খেতে বেশ ভালো লাগে আমার। মাসকাবারি জিনিস যে খালি রান্নাঘরেই সীমাবদ্ধ থাকে তা কিন্তু নয়। এই যে ব্যাগ থেকে বেরোচ্ছে দুটো বড় বড় সানলাইট সার্ফের প্যাকেট দু কিলোর। এটা আমাদের প্রতি মাসেই লাগে, কারণ আমাদের কাঁচা ধোয়াটা একটু বেশিই হয়, প্রায় রোজই বলতে পারো কাঁচা ধোয়া থাকেই। আর রয়েছে স্কচ ব্রাইট, এছাড়াও রয়েছে বাসন মাজার জন্য সাবান, ভিমবার।
আর রয়েছে বাথরুমের জন্য এয়ার ফ্রেশনার, যেটা ফোর ইন ওয়ান কম্বোতে আসে। আর এদিকে রয়েছে শ্যাম্পু, এই মাসে শ্যাম্পুটা আনতে হয়েছে, প্রতি মাসে লাগে না। আর এক লিটার নিমাইলের বোতলই প্রত্যেকবার আনা হয়, বাট এইবার সেটাও আউট অফ স্টক ছিল, তো সেই জন্যই বড় প্যাকটাই নিয়েছি। তো এই হলো আমাদের এই মাসের গ্রসারি, যেটা তোমাদের সাথে আমি শেয়ার করলাম। আর লাস্টে আরও একটা কথা শেয়ার করি, যে প্রথমে যখন গ্রসারিগুলো বাড়িতে আসে তখন আমার মনে হয় যে এটা বিশাল চাপের কাজ, যে এই সমস্ত কিছু আবার অর্গানাইজ করে রাখা। বাট তারপর যখন কাজটা করতে শুরু করি তখন কিন্তু আমার বিষয়টা খুব এনজয় করি, কারণ খালি হয়ে যাওয়া পাত্র রিফিল করতে খুব ভালো লাগে। আচ্ছা, এই বিষয়টায় তোমরা আমার সাথে কে কে একমত কমেন্টে জানিও। আজকের মতন good bye and take care.